এই বন্ধুরা একটা শিয়াল যাচ্ছে, এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের কথা দিয়েছিলাম শিয়াল দেখাবো, তো দেখাতে পেরেছি। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় 7:30। তো দেখো চারিদিকের পরিবেশটা দেখো, আমার পেছনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় কুয়াশা, মানে এই সকালবেলা কুয়াশাটা দেখো, দেখো বন্ধুরা। আর এই যে আমার সামনের জায়গাটা, এখানে কিছু ফুল গাছ হয়েছে, তোমরা হয়তো কোনোদিন দেখোনি, এগুলো বুনো ফুল, কিন্তু শীতকালে এত সুন্দরভাবে ফুটেছে, তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুটেছে ফুলগুলো, মানে শীতকালে কুয়াশার মাঝে এত সুন্দর ফুল, মানে দেখতে তো খুবই সুন্দর লাগে, মানে এইসব গ্রামেই দেখা যায়। তো এই শীতকালের দিনে যারা খেজুর গাছের রস দিতে পারে তারা এখন দিচ্ছে খেজুর গাছের রস, কিন্তু এখন আমাদের এখানে যারা খেজুর গাছ কাটতে পারতো, কেটে রস দিতে পারতো, তাদের এখন বয়স হয়ে গেছে, তারা দিতে পারে না। তো আমরা যা নেক্সট জেনারেশন খেজুর গাছের রস দিতে পারি না। তো শীতকালে যারা দেয়, এখন এই কুয়াশার দিনে, বৃষ্টির দিনে, মানে কুয়াশার দিনে, শীতের দিনে খুব সুন্দর খেজুর রস খেতে লাগে। তোমরা হয়তো কিছু লোক খেয়েছো, এখন যদিও সেইভাবে আর পাওয়া যায় না এদিকে। তো এখানে চারিপাশে এই গাছটা দেখো বন্ধুরা, এই গাছটা শীতকালে এই গাছটা কত সুন্দর লাগছে। এই গাছটার চারিদিকের পরিবেশটা দেখে মনে হচ্ছে আমরা Darjeeling চলে এসেছি, Darjeeling, মানে খুবই সুন্দর লাগছে বন্ধুরা, খুবই সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। এদিকে বাঁশ গাছগুলো আগেও হয়তো আমার কোনো ভিডিওতে দেখে থাকবে, তো এখন দেখো বাঁশ ঝাড়টা কত সুন্দর লাগছে দূর থেকে, চারিদিকে কুয়াশা সাদা সাদা, আর মধ্যেখানে এই বাঁশ ঝাড়টা দাঁড়িয়ে রয়েছে। ঘুরতে আসতে চাও তোমরা আমাকে অবশ্যই যা কমেন্ট করে জানাবে। তো দেখো পুরো একদম মানে Darjeeling য়ের ফিলিংস চলে আসবে পুরো। এটাই গ্রাম, চারিদিকে এখানে কেউ নেই, আশেপাশে কেউ নেই চারিপাশে। তো এই কুয়াশার মধ্যে আশেপাশের গাছপালাগুলো খুবই সুন্দর লাগছে। এই বন্ধুরা একটা শিয়াল যাচ্ছে, এই দেখো বন্ধুরা চলে গেল বন্ধুরা, ওইদিকে এইটা দিয়ে নেবে ওইটা দিয়ে বেরিয়ে চলে গেল। এইখানে শিয়ালটা ছিল, ওইদিকে বেরিয়ে চলে গেল। যা হোক অনেকটা দূরে চলে গেছিলো, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো আবার যদি দেখতে পাই তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো চারিপাশের পরিবেশটা তোমরা দেখো, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা পুরো কুয়াশায় ভিজে গেছে চারিদিক, আর তার মাঝে ওই দেখো বন্ধুরা একটা শিয়াল, তোমাদের দেখাতে বলেছিলাম, তো কথা দিয়েছিলাম, ওই যে নেমে যাচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা? দাঁড়াও সামনে গিয়ে তোমাদের দেখাই। শিয়াল ওই যে ওই যে ওই দেখো ছুটে চলে যাচ্ছে আমার দিকে দেখতে দেখতে। ওই দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে পেরেছি অবশেষে। একা রয়েছি, চারিদিকে কেউ নেই, শিয়াল রয়েছে এখানে। তো এই ভিডিওটা এখান পর্যন্ত, আমি বাড়ি যাচ্ছি, আমার ভয় লাগছে এখানে, আমি বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের কথা দিয়েছিলাম শিয়াল দেখাবো, তো দেখাতে পেরেছি। আর এখানে চারিপাশে কেউ নেই, আমি বাড়ি যাচ্ছি, কারণ এখানে যেই চার পাঁচটা শিয়াল চলে আসে আমাকে দৌড় মারতে হবে সোজা। তো এখানে বেশিক্ষণ লেট করার দরকার নেই, আমি বাড়ি যাচ্ছি। ঠিক আছে, এই ভিডিওটা এখান পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।